আজ ছয় আগস্ট দুই হাজার পঁচিশ ঢাকা পোস্টের প্রধান শিরোনাম। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, প্রধান উপদেষ্টা। জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানালো বিএনপি। স্বৈরাচার তুচ্ছ তাচ্ছিল্য তরুণদের বিক্ষোভ দাবানলে পরিণত করে ডক্টর ইউনূস। জুলাই ঘোষণাপত্রে যা আছে। কক্সবাজারে নয়, বর্তমানে ওয়াশিংটনে আছেন পিটার ডি হাস। ঘোষণাপত্র পাঠ শেষে নেতাদের সঙ্গে বুক মেলালেন প্রধান উপদেষ্টা। জুলাই ঘোষণাপত্র অস্পষ্ট, হতাশ জামায়াতে ইসলামী। টিএসসিতে প্রদর্শনী প্রতিবাদের মুখে সরল কাদের মোল্লা সাকা চৌধুরীর ছবি। যুদ্ধাপরাধ বানোয়াট বয়ানে জুডিশিয়াল কিলিংয়ের শিকার নিজামী। জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা, শহীদদের জাতীয় বীর ঘোষণা।